তবে গিয়ে এইভাবে শিখার ধারাবাহিকতা রাখতে চাই না। আমরা শুধু প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে ইবতেদায়ী ইবতেদায়ী শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোরআনকে ইনক্লুড করতে চাই এবং কোরআনের সাথে একসাথে কোরআনের তাফসীরকে বিভিন্ন পর্যায়ে ইনক্লুড করতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের সুদীর্ঘ আন্দোলন সফল হোক এবং এর ধারাবাহিকতা রক্ষা হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে, জাতি বিবেক সামাজিক বন্ধুকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ইসমাইল হোসেন রাহাতকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিত ভাইয়েরা, আমার ছাত্র ছাত্র ভাইয়েরা, আমার সামনে উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে আজকের এই আন্দোলনের পক্ষ থেকে আমি মোবারকবাদ জানাই। আমি আমার বক্তব্যের শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছি, সে আল্লাহ প্রথম যে ইনফরমেশন, প্রথম যে অর্ডার দিয়েছেন সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, করো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তিরানব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে আজকে আমাদের সন্তানরা, আজকে আমাদের ভাইয়েরা বোনেরা প্রথমে পড়ে কোরআন থেকে পড়ে না, প্রথমে পড়ে দেশে মানুষের সৃষ্টি করা আইন যেটা সেকুলারিজম, সেটা সেখান থেকে পড়ে। তারা তাদের রব রবকে চিনে না, রবকে না চেনার কারণে তারা বড় হয়ে নাস্তিক হয়, তারা আস্তিক হতে পারে না।